লাগতেছে আমাকে হসপিটালে যাও।
অসুস্থ হয়ে গেছে। পানি দাও, পানি দাও, মাথায়।
সাইড।
আস্তে আস্তে। এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে দাও। রিক্সা আনো, রিক্সা আনো, ঢাকা মেডিকেলে নিয়ে যাই। এই রিক্সা আনো, একটা আগে রিক্সা আনো। আরে মামা এদিকে আগে আসো। এই ভাই, এই ভাই, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন না, এটা ধরেন। এই রিক্সা আনো, এটা ধরেন, পায়ে ধরেন।
খোকন ভাই,
খোকন ভাই আপনি থাকেন। এই খোকন ভাই দাঁড়ান।
এ এই সি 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 এটা খুলে গেল কার?
আমরা আপনাদের কাছে প্রণোদনা চাইনি, চাকরি চাইনি, বহির্বিশ্বের যোগ্যতাটাকে প্রমাণ হিসেবে দেখে, সার্টিফিকেট নয়। বহির্বিশ্বে আপনার যোগ্যতাটাকে প্রমাণ হিসেবে দেখে, সার্টিফিকেট নির্ভর নয়। আপনারা কি বোঝাতে চান? সারা বিশ্বে থেকে আপনারা অফিসার নিয়োগ দেন বাংলাদেশে, বাংলাদেশের কামলাদেরকে পাঠান বিদেশে। আপনারা কি পেয়েছেন আমরা এগুলো বুঝি না, আপনাদের এই আস্ফালন আমরা বুঝি না। আপনারা চান এই দেশে গরিব শ্রেণী গরিব থাকুক আর রাজার রাজার মতো দেশ চালাক, আমরা এটা হতে দিব না। উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বৈষম্যের কারণে একটা দেশ সৃষ্টি করে গেছে, আপনারা কি সেই বৈষম্য সৃষ্টি করতে চান আবার? আমরা শিক্ষার্থীরা এই অন্যায় অবিচার কখনো মেনে নেব না। আমার খারাপ।
এই মাথা পানি পানি মাথা পানি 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 এই বাবা পানি পানি দাও, এই পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, এই পানি দাও।
এ খোকন ভাই ওটা থামো, থামান থামান, সব মিডিয়াগুলো দেখছে, মিডিয়াগুলো
এই যমুনাটা এখানে রেখে দেন।
না, ওই যে জোরে বলে লাল মূল মুখ।